ঠাকুরের এক ভক্ত ছিলেন ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায়। তিনি স্ত্রী ছেলেমেয়েকে লইয়া কলকাতার বিডন স্ট্রিটের একটি বাড়িতে থাকিতেন। হঠাৎ এক সন্ধ্যায় তাহার 5 বছরের ছেলে পল্টুকে পাওয়া যায় না। ছেলের খোঁজ আরম্ভ হইল, কিন্তু নিকটবর্তী কোনো স্থানেই তাহার কোনো সন্ধান পাওয়া গেল না। জোড়াসাঁকো থানার পুলিশ অফিসারের সাহায্যে একে একে কলকাতার সকল থানায় ফোন করিয়া সন্ধান লইলেন, কিন্তু পল্টুর কোনো সংবাদ পাইলেন না। শহরের হাসপাতালগুলিতেও সংবাদ লওয়া হইল, কিন্তু কোথাও কিছু হইল না। অগত্যা ইন্দুবাবু বাড়ি ফিরিয়া আসিলেন। প্রভাতবাবু তখন সেখানেই ছিলেন। তিনি বলিলেন, ঠাকুর বলিয়াছেন একটু জানাজানি হইলেই পল্টুকে পাওয়া যাইবে। ওই রাত্রিতেই ফরওয়ার্ড পত্রিকা অমৃতবাজার ও দৈনিক বসুমতীতে বিজ্ঞাপন দেওয়া হইল। সেই রাত্রিটা বড়ই দুশ্চিন্তায় কাটাইলেন সকলে। পরদিন প্রভাতে জ্যোতিষী নারায়ণ বন্দ্যোপাধ্যায় বলিলেন, আপনার ছেলেকে পাওয়া গিয়াছে, সে ইতিমধ্যেই বাড়িতে ফিরিয়া গেছে হয়তো। ইন্দুবাবু বাড়িতে যাইয়া দেখেন সত্যি পল্টুকে পাওয়া গিয়াছে। ফরওয়ার্ড পত্রিকায় বিজ্ঞাপন দেখিয়া এক ভদ্রলোক দেখিলেন যে একটা বালককে কতজন লোক পরিচয় জিজ্ঞাসা করিতেছে, কিন্তু সেই কিছুই বলিতে পারিতেছে না। ওই ভদ্রলোক মুচিপাড়া থানায় তখন বালকটিকে রাখিয়া আসেন। বিজ্ঞাপন দেখিয়া ওই ভদ্রলোক ঠিক বুঝতে পারিলেন যে ওই বালকটি পল্টু হইবে। ইন্দুবাবুর কথা মতো শ্যালক থানায় যাইয়া বালককে বাড়িতে লইয়া আসিল। শেষ পর্যন্ত ঠাকুরের কথাই সত্য হইল। ফরওয়ার্ড পত্রিকার বিজ্ঞাপনের সাহায্যে ব্যাপারটা জানাজানি হওয়াতেই পল্টুকে পাওয়া গেল। এখন যে কথার জন্য প্রসঙ্গটি উল্লেখ করা হইল তাহা হইল এই, ছেলেকে কিছু খাওয়াইয়া তাহার মা তাহাকে জিজ্ঞাসা করিলেন, বড় বড় রাস্তা পার হইয়া তুই এত দূরের পথ চলিয়া গেলি, তোর কি ভয় হইল না? বালক বলিল, ভয় হইবে কেন? ঠাকুর যে সঙ্গেই ছিলেন, বড় রাস্তাগুলি তিনি হাতে ধরিয়া পার করিয়া দিয়াছেন। রাস্তার ভদ্রলোকেরা যখন আমাকে ধরিল তখন হইতে ঠাকুরকে আর দেখি নাই। যতবার জিজ্ঞাসা করা হইল বালক ততবারই সেই একই কথা বলিল।
5 বছরের বালক পল্টু যে বানাইয়া এতটা কথা বলিতে পারে তাহা বিশ্বাস করা যায় না। সুতরাং ইহা নিশ্চিত যে ঠাকুর সঙ্গে সঙ্গে থাকিয়া বালককে রক্ষা করিয়াছিলেন। যখন বালক ভদ্রলোকদের হাতে পড়িল, তখন আর ঠাকুরের প্রয়োজন ছিল না, তখনও তিনি অন্তর্হিত হইলেন। ইন্দুবাবু প্রাক্তনের ভোগ তাহাকে ভোগ করিতে হইয়াছে। ঠাকুর বলিতেন, প্রাক্তনের ভোগ অবশ্যই মানুষকে ভোগ করিতে হইবে।